রাম রাজত্ব বুঝি একে বলে। মবে এখন রাষ্ট্রের নিয়ন্ত্রক। যখন তখন কারো বাড়িতে ঢুকে দলবদ্ধ হয়ে অন্যকে পুলিশের উপর একের পর এক স্থাপনা বা ভাস্কর্য মাজার ভাঙচুর, ব্যাপক হারে চাঁদাবাজি, আইনশৃঙ্খলা বাহিনীর কাছ থেকে আসামি ছিনিয়ে নেওয়া সহ প্রতিদিন ঘটে যাওয়া অসংখ্য অপরাধের ঘটনায় ভীত সন্ত্রস্ত ও ত্যক্ত বিরক্ত জনগণ। দেশে মব ভায়োলেন্সের চরম উত্থান ঘটে চললেও মুখে কুলু বেটে বসে আছে সরকার বাহাদুর। মানুষের নিরাপত্তা নিয়ে কোনো মাথা ব্যথাই নেই দায়িত্বশীল কারো, দায় দায়িত্ব নেই যেন। কাজের বেলায় ঠনটন হলেও অন্তর্বর্তী সরকারের মুখে কথার খই। শেখ হাসিনা যেমন কথা শুরু করতেন বেগম জিয়া ও বিএনপি জামায়াতের সমালোচনা করে, এখনকার উপদেষ্টারা ঠিক তেমনি কথা শুরু করেন পতিত সরকার দিয়ে। আওয়ামী লীগ সরকার এই করেছে, সেই করেছে, তারা ফ্যাসিস্ট। প্রশ্ন হলো, মানুষ কি জানে না হাসিনা সরকার ফ্যাসিস্ট না ধোয়া তুলসী পাতা? খুব ভালো করে জানে, জানে বলেই এদেশের বুকে জুলাই নেমে এসেছিল। সমগ্র জাতি গঠিত হয়েছিল এক সুরে, হাসিনার পতন চাই। কিন্তু উপদেষ্টাদের অর্পিত মন্ত্রণালয়ে কাজের দৃশ্যমান অগ্রগতি সামান্য অথবা নেই বললেই চলে। আছে শুধু দিনভর হাসিনা ও আওয়ামী লীগের সরকারের নামে জাবর কাটা। সংস্কারে যেসব গালগল্প শোনানো হয়েছিল সবই টিভি টকশো আর পত্রিকার উপসম্পাদকীয় পাতায় আলোচনায় খোরাক জুগিয়েছে। কোনো কিছুরই বাস্তবায়ন শুরু হয়নি। সিদ্ধান্ত গ্রহণে অন্তর্বর্তী সরকারের বলিষ্ঠতা নেই, নেই কোনো শক্তিশালী অবস্থান। আজ যে সিদ্ধান্ত দিচ্ছে, ফেসবুক ইউটিউবে শোরগোল উঠলেই তা বদলে ফেলা হচ্ছে। সবচেয়ে করুণ অবস্থা আইন শৃঙ্খলা পরিস্থিতির। দেশে কোনো পুলিশ প্রশাসন, আইন আদালত আছে বলেই মনে হচ্ছে না। খোদ রাজধানীতে প্রকাশ্যে ছিনতাই হচ্ছে। ছিনতাই, ডাকাতি, লুটপাট বেড়েছে সারা দেশেই। চলছে মববাজি, মামলাবাজি ও চাঁদাবাজি। হাটে বাজারে, গাড়িতে, দোকানে চাঁদাবাজের হাত বদল হয়েছে মাত্র। গত 6 মাসে খোদ পুলিশের উপর 225টি ঘটনা ঘটেছে। কোথাও কোথাও করে আসামি ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। বেশিরভাগ ঘটনায় ঘটনা হয়েছে উচ্ছৃঙ্খল জনতার সংঘবদ্ধ বা মব তৈরি করে। কোথাও আবার কাউকে পদত্যাগে বাধ্য করানো হচ্ছে, কাউকে জুতার মালা পরিয়ে কান ধরে উঠবস করানো হচ্ছে। বেড়েছে দলবদ্ধ হয়ে বিচার বহির্ভূতভাবে হত্যা করার ঘটনাও। প্রায় প্রতিদিনই দেশের কোথাও না কোথাও এ ধরনের ঘটনা ঘটছে, যা উদ্বেগের কারণ হয়ে দেখা দিয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপর মানুষের অভিযোগও পাহাড় ছুঁয়েছে। উপদেষ্টা মানুষকে আশা জাগানোর মতো কিছুই করতে পারেননি, তিনি বলতেও পারেন না। কিছু কিছু মন্ত্রণালয় কাজ করছে, যেমন অর্থ মন্ত্রণালয়। ব্যাংকগুলোতে সুশাসন ফিরে এসেছে, বন্ধ হয়েছে অর্থ লুটপাট। তবে শেয়ার বাজারের অবস্থা তথৈবচ, গতিহীন হয়ে পড়েছে কোষাগার। অর্থ বছরের প্রথম 6 মাসে রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রার চেয়ে ঘাটতি 58 টাকা, বসানো হয়েছে করের বোঝা। ভ্যাটের হার বেড়েছে নিত্যপণ্যের উপর। আইন মন্ত্রণালয় কাজ করছে। জাতিসংঘের প্রতিবেদন প্রণয়নে প্রত্যক্ষ ভূমিকা রেখেছে আইন মন্ত্রণালয়। এই প্রতিবেদন শেখ হাসিনার বিচারে সারা জীবন একটি দালিলিক প্রমাণ হিসেবে কাজ করবে। তবে আইন মন্ত্রণালয়ও নানা প্রতিবন্ধকতায় স্বাভাবিক গতিতে কাজ করতে পারে না, যার মধ্যে সবচেয়ে বড় সমস্যা হলো মামলাকে বাণিজ্যে পরিণত করেছেন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টাও প্রথম দিন থেকে দৌড়ঝাঁপ করে যাচ্ছেন। সংস্কৃতি মন্ত্রণালয়ও কাজ করছে। তবে বাজারে তেলের দাম অস্বাভাবিক বাড়লেও সিন্ডিকেট ভাঙতে বাণিজ্য মন্ত্রণালয় এখনও কোনো কার্যকর ভূমিকা রাখতে দেখা যায়নি। মার্চের এক সপ্তাহ পার হয়ে গেলেও শিক্ষা মন্ত্রণালয় স্কুলগুলোতে প্রায় 2 কোটি বই এখনও সরবরাহ করতে পারেনি। স্বাস্থ্য মন্ত্রণালয়ের ওপরও নাখোশ ডাক্তাররা। আন্দোলনের সময় নানা মতের, নানা মনের, নানা দলের মানুষ একই পথের পথিক হয়েছিলেন। এখন সবার মধ্যে লক্ষ কোটি বিভাজন। সমন্বয়ক বিএনপি, জামায়াত, তৌহিদি জনতা, ইসলামফোবিয়া, কওমি, সুন্নি, নারীবাদী, নারী বিদ্বেষী, ঢাবির একচেটিয়া প্রাধান্য, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দূরে ঠেলে দেওয়া, শৃঙ্খলার বালাই নেই কোথাও, একে অন্যকে ট্যাগিং করা চলছে। আওয়ামী লীগ টানা 15 বছর জাতিকে চেতনার বড়ি খাওয়ানোর সময় অন্যদের শত্রু বলে জ্ঞান করত। এখনও পরিস্থিতি একই। নিজের মতের বিপক্ষে গেলেই শত্রু বানিয়ে দেওয়া হচ্ছে। হয় তুমি শাহবাগী, ভারতের দালাল, র এজেন্ট, নয়তো জামায়াত, পাকিস্তানের প্রেতাত্মা অথবা বিএনপি বা বাম ইত্যাদি ইত্যাদি। মানুষ ফেসবুক, ইউটিউবের কিছু জনপ্রিয় মুখকে পীরের আসনে অধিষ্ঠিত করে ফেলেছে, যাদের নিজেদের মধ্যে রয়েছে নানা দ্বন্দ্ব, যারা এক একজন এক এক ধরনের এজেন্ডা নিয়ে আগাতে চান। সরকার আবার এদের সবাইকে খুশি রাখতে চায়, ফলে অনেক সিদ্ধান্তই লেজে গোবরের পরিস্থিতির সৃষ্টি হয়। আর দেশে আছে সমন্বয়করা, হঠাৎ পাওয়া ক্ষমতার উত্তাপ এদের অনেকেই নিয়ন্ত্রণ করতে পারছেন না। দরকার না থাকলেও নিজেকে জাহির করতে গিয়ে ভজঘট পাকিয়ে ফেলেন। সরকার, সমন্বয়ক, রাজনৈতিক দল এবং ইউটিউবার কিংবা ফেসবুকাররা একটা জিনিস অনুধাবন করতে পারছেন না, ক্ষমতায় থাকতে হলে কাজ করতে হবে। চেয়ার মানেই দায়িত্ব, শুধুমাত্র কাজ করলে চেয়ার মজবুত হয়, কথার ফুলঝুরিতে নয়। আওয়ামী দুঃশাসন নিয়ে ঘণ্টাব্যাপী বক্তব্য দেওয়ার চেয়ে দৃশ্যমান কাজই মানুষের কাছে সরকারকে এগিয়ে রাখবে, গ্রহণযোগ্য করে তুলবে। শ্রেয়তর শাসন উপহার দিতে পারলেই মানুষ এই সরকারকে মনে রাখবে। চিরভাস্কর হবে জুলাই অভ্যুত্থান। তখন নির্বাচন ডিসেম্বরের বদলে মার্চ বা একটু পর হলেও মানুষ গ্রহণ করবে। কিন্তু কাজ বাদ দিয়ে ন্যারেটিভ বা বয়ান বানাতে বসলে ফলাফল হবে মস্ত বড় এক ভুল। অবস্থা যা, তাতে ডিসেম্বর পর্যন্ত টেনে নেয় দায় হবে সরকারের জন্য।